उसको जाने दो सर, मैं हूं ना, अगर कोई तकलीफ हो तो।
अच्छा जाओ,
जाओ जाओ। <laughs>
आओ, बैठो बैठो। आ,
शुक्रिया सर।
क्या क्या नाम है तुम्हारा? बोलो बोलो।
गुलशन आरा।
अरे वाह, बड़ा प्यारा नाम है।
सुरसुरी लग रहा है सर। बैठे ना। आओ,
देखो। हम्म हम्म
ये क्या कर रहे हैं सर?
हम्म हम्म। तेरी तो रुको।
আমার নাম ওবায়েদ, আমি আজমত ভাইয়ের ছোট ভাই।
ও আচ্ছা আচ্ছা, তা আজমত সাহেব কেমন আছেন? কোনো সমস্যা হয়নি তো তার?
না না, কোনো সমস্যা নেই।
সমস্যা না হলে তো কেউ ডাক্তারের কাছে আসে না।
না আসলে আজমত ভাই জানতে চাচ্ছিলেন যে আপনি থাকছেন নাকি যাচ্ছেন।
মানে
না মানে অনেকেই তো ইন্ডিয়া চলে যাচ্ছে, হিন্দুরা এদেশে সিকিউরড ফিল করছে না, মুসলমানদের দেশে।
এটা কি আমার দেশ না? আপনি কি বলতে চাচ্ছেন?
আমি বলতে চাচ্ছিলাম যে, মানে ঠিক আমি নই, আজমত ভাই বলতে চাচ্ছিলেন যে আপনি ধনী মানুষ, সহায় সম্পত্তি নিশ্চয়ই একটা ব্যবস্থা করে যাবেন। আজমত ভাইয়ের চেয়ে বেশি দাম আর কেউ দিতে পারবেন আপনাকে।
হুম, আমি কোথাও যাচ্ছি না, দুঃখিত, আমার একটা জরুরি কাজ আছে।
ও নিশ্চয়ই, যদি কখনো প্রয়োজন মনে করেন তাহলে এই বান্দাকে স্মরণ করবেন অথবা আজমত ভাইকে স্মরণ করবেন। আসি, সালাম। কেমন আছো?
ভালো।
আজমত ভাই ডাক্তার সাহেবের কাছে পাঠিয়েছিলেন।
হুম।
বসতে বলবে না?
এতক্ষণ কি দাঁড়িয়েছিলেন?
আমি তাহলে আসি।
হুম।
ক্ষেত্রমণি।